আব্দুল্লাহ কান্দে, ও আব্দুল্লাহ কান্দ কেন? ও ডাক্তার বাবু, আমার আব্বা বড় অসুস্থ, আমার অবস্থা এমন হয়েছে, তাড়াতাড়ি দিয়া আমার আব্বা চিকিৎসার ব্যবস্থা করে দাও। ডাক্তার বলছে, আব্দুল্লাহ কান্দিস না, তোর আব্বা তো মদিনার সম্রাট, মদিনার শাসনকর্তা, আমি তোর আব্বা চিকিৎসার জন্য এখনই তোর সঙ্গে যাবো। যেরকম সুবহানাল্লাহ। ডাক্তারকে বাড়ি নিয়ে আসলো। আব্দুল্লাহ চোখের পানি ডাক্তার দেখে সহ্য করতে পারল। আব্দুল্লাহ রে, কেন কান্দো তুমি? এখন আমি তোমার আব্বার চিকিৎসা শুরু করে দেব। আব্দুল্লাহ তুমি ঘরে থাকি এক গেলাস দুধ আনি আমাকে দাও। এক গেলাস দুধ আনলেন আব্দুল্লাহ ঘরে থাকি, আনিয়া বলল, আব্দুল্লাহ দুধ কোথায়? এই যে ডাক্তার বাবু দুধ আনলাম। আব্দুল্লাহ রে, তোমার আব্বাকে মুখের মধ্যে খেয়ে দাও, তারপরে আমি চিকিৎসা করা শুরু করব। আব্দুল্লাহ ওনার বাবা মদিনার খলিফাকে দুধ পান করে দেয়, দুধ মুখের মধ্যে যায়, মুখে দিয়ে দুধ চলে যায়, যে দিয়ে যেদিকে ছুরি ঢুকে গেছে সেই দিকে সেই দিকে দুধের ছড়া বেড়ে যায়। ডাক্তার বলে, আব্দুল্লাহ আমি তোর বাবার চিকিৎসা করতে পারবো না, পারবো না। আব্দুল্লাহ রে, আমি চলে গেলাম রে আব্দুল্লাহ, তোমার বাবার চিকিৎসা আমার কাছে নাই, আমি চলিয়া গেলাম। ডাক্তার চলে গেল, আব্দুল্লাহ কান্দে কান্দে পাগল হয়ে গেলেন। আব্দুল্লাহ ভাবল, আমি শুনছিলাম মদিনার মধ্যে এমন একজন জ্ঞানী বিজ্ঞ ডাক্তার আছে রে, উনি বলে এমন কোন রোগীকে ভালো না করা পর্যন্ত যায় না। মদিনার দিকে আব্দুল্লাহ দৌড় মারল, আমার আব্বা কি হলো রে, আমার আব্বাকে চিকিৎসা করতে হবে। আব্বারে বর্তমান যুগের সমাজের যুবকরা মনে রাখেন রে, নিজের আব্বাকে চিকিৎসা তো দূরের কথা, বাড়ির পাশে দাসপাড়া মেডিকেল ফার্মাসি থেকে একটা বিষের ট্যাবলেট পর্যন্ত বাপটা পায় না।
দুধ খাওয়া তো দূরের কথা, কোনোদিন কোন ছেলে নিজের বাবাকে দুধ খাওয়ায় গো? দুধ বানাইছে, যে বউ নিয়ে আসছে, আর যে বউ আমার কানে মন্ত্র পড়াই দিচ্ছে। মা বোনেরা, আজকে তোমার স্বামীর কাছে তোমার শ্বশুরের সঙ্গে তুমি বিপদ বানিয়ে দিয়েছো, শত্রু বানিয়ে দিয়েছো। একদিন তোমার ছেলে সন্তান যেদিন আসবে, ওই দিন তোমার সাথে তোমার স্বামীর সাথে শত্রু বানিয়ে দিবে। ছেলে বাবা কান্দে, ওরে আমার বাবা, আমি ঘরে পড়ে আছি, তোর মা থাকলে না আমাকে কত যত্ন করতো রে বাবা। তোর বৌমা, তোর বউকে বলি দাও আমাকে এক গ্লাস গরম পানি দেবে, আমি পান করব। এমনও সন্তান আছে রে, বউকে শাসন করতে পারে না, ওই গ্লাস পানি বলে বাবার কাছে পৌঁছে দিতে পারে না। আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলো, কুলতু সুম্মায়ু নবী গো, আল্লাহর কাছে বড় আমল আছে নাকি? নবী বলল, কালা বিদ্যুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সব চাইতে বড় আমল। বাবা, আজকে তুই মার কাছে বাবার কাছে এক গ্লাস গরম পানি দিতে পারো না, আজকে বউ বিবিকে বলতে সাহস পাও না। আছে না বাবা এরকম নারী আছে না? স্বামী হাতের কবজার মধ্যে রেখে দিয়েছে, স্বামী স্ত্রী যাই করবে স্বামী তাই শুনবে। যেরকম ঠিক না ঠিক? মা বোনেরা খবরদার, আজকে তুমি তোমার শ্বশুরের হককে নষ্ট করে দিয়েছো তো তোমার স্বামীর কাছ থেকে, শাশুড়ির হককে নষ্ট করে দিয়েছো তোমার স্বামীর কাছ থেকে। একদিন তুমিও মা বাবা হয়ে যাবি, তোমার সন্তান হবে, তোমার বেটার বৌমা আসবে, ওই দিন তোমারও হক নষ্ট করে দেবে। আমার খবরদার, আমার খবরদার, আল্লাহ বলে দিচ্ছে বান্দারে, আমার ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, তুমি তোমার মা বাবার সঙ্গে সব।